সালামু আলাইকুম সুপ্রিয় দর্শক,
গরু নিবি
হ্যাঁ চলে আসলাম জয়পুরহাট জেলা, এটা পাঁচবিবি থানা, পাঁচবিবি গরু মহিষের হাট, যেটা বসে সপ্তাহে একদিন রোজ মঙ্গলবার সকাল আটটা হইতে দর্শক বৈকাল চার ঘটিকা পর্যন্ত। বলদ গরুর আমদানি যা দেখতেছেন দর্শক, বিশ্বাস করেন ভিতরে তো ভরপুর আছে, তো যা দেখতেছেন এর চাইতে বেশি হয়ে থাকে। ঠিক আছে দর্শক, তো আজকের ভিডিওটা প্রথমে স্টার্ট করবো শহীদুল ভাই থেকে, যেন শহীদুল ভাই আছে, শহীদুল ভাই থেকে স্টার্ট করবো, তারপরে গুটি গুটি পা পা থেকে ভিতর দিকে ঢুকবো, প্রত্যেকটা বলদ জোড়ার দাম জানবো ইনশাল্লাহ অবশ্যই। তো নতুন কোনো দর্শক আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করে না দিলে দর্শক অবশ্যই আশা রাখছি তারা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন দর্শক, কেননা প্রতিনিয়ত ভিডিওগুলো করি ও সারি শুধু আপনাদের জন্য। ঠিক আছে দর্শক, এই যে আমার একটা মহাজন হাটের সবচাইতে ছোটো এক জোড়া বলদ দিয়ে আসছে, হাটের সবচাইতে ছোটো। তো মহাজন এর থেকে দাম জানা শুরু করেছে, সবার ছোটো বলদ এটা কত দাম রাখছে, কত কাস্টমার বলতেছে, একটা আইডিয়া নেই, তারপরে গুটি গুটি পা পা করে ভিতর দিকে ঢুকি প্রত্যেকটা বলদের দাম জানবো ইনশাল্লাহ অবশ্যই। তো এই মহাজন এত ছোটো বলদের আমদানি কোনো দিনও করেনি, আজকে প্রথমে আমি দেখলাম। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার কাছে এত ছোটো বলদ আমার এই হাট করার বয়সে কোনোদিন দেখিনি।
কালকে পাইছি তো নিয়ে আসি, ওই জন্য কিনে নিয়ে আসি।
ওরে বাবা, তো আজকের বাজারে কত দাম যাচ্ছেন একটু বলতে হবে?
আজকের বাজারে তিরিশ হাজার দাম যাচ্ছে ভাই।
এক লক্ষ তিরিশ হাজার জোড়া। দর্শক এক লক্ষ তিরিশ হাজার টাকা জোড়া দাম চাচ্ছে, একটু দেখায় আপনাদের। মার্শাল্লাহ গোস্ত আছে দর্শক, দাম চাচ্ছে হচ্ছে জোড়া একশো তিরিশ। কোয়ালিটি মার্শাল্লাহ যথেষ্ট ভালো আছে। তো হাটে নিয়ে আসার পরে কাস্টমাররা কেমন দাম দর দিচ্ছে?
একশো পাঁচ, সাত, দশ, দশ পর্যন্ত।
যার যেরকম পড়তে এরকম দাম দিচ্ছে। আরেকটা আইডিয়া দিবেন যে কত টাকা হলে এটা আজকে সেল দেওয়া যাবে, একটা আইডিয়া দেন। দর্শক দেখতেছে অনেক পার্টি ভালো লাগতেছে, মানে ছোটো তো সবাই একটু পছন্দ করতেছে মহাজনের কাছে। দুই দাঁত করে বয়স আছে মাত্র, দুই দাঁত দুই দাঁত করে বয়স আছে। হ্যাঁ অনেক পার্টিটা দেখতেছে, লাগতেছে, ভালো লাগতেছে আমাকেও, খুবই ছোটো তো। তো এই দামের হ্যাঁ জোড়া বলদ আমি আজকেই দেখলাম বহুদিন পর। ঠিক আছে, তো ভালো লাগছে, খুবই ভালো লাগছে। একটু শহীদুল ভাইয়ের কাছে যাই আমরা। শহীদুল ভাই সালাম আলাইকুম, কেমন আছেন শহীদুল ভাই? শহীদুল ভাই কেবল একটা জোড়া বলদ দেখলাম, এক জোড়া বলদ দাম এক লক্ষ তিরিশ হাজার টাকা, কাস্টমারে এক লক্ষ পাঁচ সাত দাম করে, এক লক্ষ বিশ হলে বিক্রি করবে। তো শহীদুল ভাই মার্শাল্লাহ বিশাল বড় শহীদুল ভাই, আজকে কয়টা মাল নিয়ে আসছেন?
আজকে গরু না ভাই, আজকে গোটা ছয় গরু আছে,
মাত্র ছয়টা। বেচা বিক্রি কয়টা করলেন শহীদুল ভাই?
এখনো করতে পারেনি ভাই।
একটা হয়নি। মার্শাল্লাহ শহীদুল ভাই কি কপাল বাঁয় নাকি শহীদুল ভাই আপনার? একটা মালা বেচা বিক্রি হচ্ছে না আপনার, মানে খুব কষ্টের কথা এটা। হবে ইনশাল্লাহ, আপনার মাল থাকবে না। তো শহীদুল ভাই যে দেখা যাচ্ছে জোড়াটা কত দাম চাচ্ছেন?
পঁচিশ দাম ভাই, দুশো পঁচিশ
দুই লক্ষ পঁচিশ দাম রাখছেন। কাস্টমারে কি দাম বলে?
দাম বলে ভাই, দুশো পাঁচ বলে, দশ হলে দিয়ে দেবো।
দুই লক্ষ পাঁচ বলে, তাই না? শহীদুল ভাই দশ হলেই দিয়ে দিবেন। দর্শক দুই লক্ষ পাঁচ দাম কাস্টমার বলতেছে, দশ হলেই শহীদুল ভাই দিয়ে দেবে। লিগাল কথা, শহীদুল ভাই এক কথার মানুষ। শহীদুল ভাই, এগুলো আমার বয়স কেমন আছে?
এগুলো বয়স জোয়ান আছে ভাই,
জোয়ান হয়ে গেছে। তো এই যে এখানে লাল টক টক করতেছে একটা জোড়া, এটাও আপনার? এটার দাম কত চাচ্ছেন একটু বলবেন?
এটার দাম দুশো চল্লিশ ভাই,
দুই লক্ষ চল্লিশ হাজার। শহীদুল ভাই, এটা একটু দাম বেশি হয়ে গেল। শহীদুল ভাই একটা লিগাল কথা বলেন ভাই।
দাম বেশি হয় না ভাই,
ভাই বিচ্ছানা বেশি হয়ে গেছে। ওটা পার্টি আছে এখানে, মালটা বিক্রি হয়ে যাবে। একটা লিগাল কথা বলেন তো, একটা বেচা বিক্রি দেখায় কত হলে বিক্রি করা যাবে বলেন?
বিশ তিরিশ হলে দেওয়া যাবে।
বিশ তিরিশ হলে দেওয়া যাবে। দর্শক শহীদুল ভাই বলছে লিগাল কথা, খুব ভালো মানে। শহীদুল ভাই আরও মাল আছে সাইটে, এলা শহীদুল ভাই আব্বা ধরে আছে। তো ওটা আপনার বয়স কেমন আছে?
ওগুলো ছয় দাঁত করে ভাই।
ওটা ছয় দাঁত বয়স। দর্শক ছয় দাঁত বয়স শহীদুল ভাইয়ের। শহীদুল ভাইয়ের নাম্বারটা আগে শহীদুল ভাই একটা বার করেন, মানে মোবাইলটা বার করেন। দর্শক কালার আছে দুটোটাই চকমকা কালার। শহীদুল ভাইয়ের নাম্বারটা আমি বাইর করে নিচ্ছি। শহীদুল ভাইয়ের নাম্বারটা একটু সেভ করে রাখেন, কাজে দেবেন ইনশাল্লাহ অবশ্যই। শহীদুল ভাই হচ্ছে বাংলা লিঙ্ক নাম্বার নাকি শহীদুল ভাই? এক বছর লাগবে নাম্বার বাড়াতে শহীদুল ভাই। দর্শক একটু লাইনে থাকেন, নাম্বার বার করতেছি। শহীদুল ভাই, আপনার আব্বা যে জোড়া ধরে আছে ওটার দাম কেমন?
ওই দুটার দাম দুশো পঁচাশি দাম ভাই।
দুই লক্ষ পঁচাশি। এ লক্ষ এক লক্ষ পঁচাশি দাম। ধরুন শহীদুল ভাই নাম্বার শহীদুল ভাই মাথা ঘুরে গেছে। এই যে জোড়ার দাম এক লক্ষ পঁচাশি শহীদুল ভাই চাচ্ছে। ভালো করে দেখেন, পরে দাম জানাবো। শহীদুল ভাই এটাও এক লক্ষ পঁচাশি দাম চাচ্ছে। শহীদুল ভাই নাম্বারটা নেবেন zero one nine four one zero one nine four one two five three nine three four. এটা শহীদুল ভাইয়ের নাম্বার। শহীদুল ভাই ওটা কত হলে ওটা সেল দেওয়া যাবে?
ও ভাই দুটা ষাট হলে দেওয়া যাবে,
একশো ষাট। ওটা বয়স কেমন আছে?
ওগুলো বয়স জোয়ান আছে।
বয়স জোয়ান আছে। দর্শক ওটা বয়স জোয়ান আছে, একশো ষাট হলে শহীদুল ভাই সেল করবে এই জোড়াটা। তো দর্শক এরকম বলদ গরুর আমদানি যা দেখতেছেন মার্শাল্লাহ যথেষ্ট ভালো আছে। কিছু কিছু বলদ ঢুকতেছে হাটেল দেখলে হাসি পাচ্ছে, এত ছোটো ছোটো বলদ, মানে এত ছোটো ছোটো বলদ ঢুকতেছে, দেখলে ভালো লাগতেছে। তো চল একটু ভিতর দিকে ঢুকি, ভিতর দিকে ঢুকে আর অন্যগুলো একটু দাম জানার চেষ্টা করি ইনশাল্লাহ ভালো লাগবে। দর্শকের সিঙ্গেল একটা নিয়ে আছে, সিঙ্গেল দাম জানি কত দাম শুনি একটু সিঙ্গেলটার। চাচা সিঙ্গেলটার দাম কত চাচ্ছেন?
চাই এক পঁচিশ
একশো পঁচিশ। কাস্টমারের দাম দর বলতিছে কত বলতিছে?
হয় একশো।
এক লক্ষ বলে, পঁচানব্বই, এক লক্ষ এরকম দাম। দাঁত কয়টা আছে? দাঁত কয়টা? দাঁত আটটা ফুল হয়ে গেছে দর্শক, আট দাঁত ফুল জোয়ান হয়ে গেছে।
আটটাই তো দিও না।
তারপরে কোয়ালিটি দেখে নি আপনাদের।
দর্শক অনেক আমদানি আছে এরকম ভরপুর, চারদিকে যত দূর যাবেন শুধু খালি বলদ বলদ আর বলদ আমদানি। দর্শক আমি বলছি যা দেখতেছেন যা আছে মার্শাল্লাহ যথেষ্ট ভালো আছে, শুধু খেলে আপনাদের একটু দেখে শুনে কেনাকাটা করতে হবে। তো আরও কয়েকদিন গেলে আরও বেশি আমদানি হবে মনে করছে, যেহেতু হাটটা কেবল যথেষ্ট ভালো মতন লাগতেছে, আরও লাগবে। চাচা কত দাম চাচ্ছেন জোড়াটার?
দুইশো
দুই লক্ষ চাচ্ছেন। তো হাটে নিয়ে আসার পরে কাস্টমাররা কেমন দাম দর করতেছে?
চল্লিশ পঞ্চাশ।
এক লক্ষ চল্লিশ পঞ্চাশ দাম করে, তাই না? একটা আইডিয়া দেন বাবা, আজকের বাজারে কত টাকা হলে এটা বিক্রি করা যাবে?
ওটা কোয়া যাবি
একটা আইডিয়া থাকতে পারে, হয়তো দুই লক্ষ কিংবা এক লক্ষ আশি হলে বিক্রি হবে।
হয়তো দুইশো বারো হওয়া পারে, তা কেন কম হয়?
দুই বুঝতে পারছি। দর্শক চাচা বলছে যে বাবা আজকের বাজারে এখন কত বিক্রি হবে এটা তো বলা যাবে না, তো একটা আইডিয়া চালাম, তো এরকমই কথা আর কি। তো মানে ভালো আছে, ছোটো মোটো হলেও ভালো, খুব খারাপ নয়। তো পাটিপত্র থাকলে মালগুলো বিক্রি হয়ে যেত, পাটিপত্র নাই বিধে মালগুলা বেচা কেনা খুবই কম। মহাজন সাহেব কেমন দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি আড়াইশো।
আড়াই লক্ষ। কাস্টমারকে দাম দর বলে?
এখনো বলে না, এখানে দেখো
এখনো বলে, দেখতেছে। দাঁত কেমন আছে?
দুই ছয় দাঁত।
দর্শক একটা জোয়ান একটা ছয় দাঁত, মহাজন আড়াই লক্ষ দাম রাখছে, কাস্টমার দাম বলে নাই, খালি দেখতেছে। তো এটা মনে হয় কেমন টাকা হলে বিক্রি করা যাবে একটা আইডিয়া দেন।
বিশ তিরিশ।
বিশ তিরিশ। দর্শক দুই লক্ষ বিশ তিরিশ হলে আজকের বাজারে একটা কেনা বেচা করা যাবে, মহাজন এটা বলছে। যেহেতু আইডিয়া নিচ্ছে, আইডিয়া একটু নিতেই থাকি। মার্শাল এখানে একটা আছে। চাচা মুরব্বী কত দাম চাচ্ছেন জোড়াটার?
তিনশো। হ্যাঁ,
তিন লক্ষ। কাস্টমার কি দাম বলতিছে?
দাম বলো স্যার।
কত বলতিছে?
বলতেছে মনে করো চল্লিশ।
দুই লক্ষ চল্লিশ পঁয়তাল্লিশ এরকম। এর বয়স কেমন আছে? জোয়ান। দর্শক জোয়ান হয়ে আছে, তিন লক্ষ দাম লাগছে, দুই লক্ষ চল্লিশ পঁয়তাল্লিশ এরকম দাম বলতেছে চাচার কাছে। দর্শক যেহেতু এখান থেকে শুরু করে দিলাম, ভিডিওটা আট মিনিট হয়ে যাচ্ছে, শেষ করে দিলাম। দেখা হবে নতুন কোনো একটা হাটে এরকম, নয়তো বা এর চাইতে ভালো অন্যরকম একটা ভিডিও নিয়ে। বন্ধু ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।